জাহান্নাম আগুনে ভরা একটি ভয়াবহ স্থান। এখানে নাফরমান বান্দাদেরকে নিক্ষেপ করা হবে, যারা দুনিয়াতে আল্লাহর হুকুম মানবে না, নবীর তরিকায় চলবে না, কোরআনের কথা বলবে না, তারা জাহান্নামী হবে। জাহান্নামের ভিতর আগুন, সাপ, বিচ্ছু ও এমন বিষাক্ত প্রাণী থাকবে যা আমরা এখনো পর্যন্ত দুনিয়ায় দেখি নাই। তারা জাহান্নামীদের দংশন করতে থাকবে। জাহান্নামীরা বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে ছটফট চিৎকার করতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের দেয়াল স্বর্ণ ও রূপা দ্বারা নির্মিত এবং জান্নাতের মাটি হবে জাফরান ও মিশকের তৈরি। তিনি আরো বলেন, একজন সাধারণ বেহেশতি যতটুকু জায়গা লাভ করবে তা সমগ্র দুনিয়া ও দুনিয়ার 10 গুণ স্থানের সমান হবে। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শীতল হয়েছে, পাপে অন্তর কালা। একটুখানি জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবার প্রথম সেই মহান রবের উপর শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আমাদের মহানবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করি, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি যে কালিমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালিমার কথা বলে কত জন আজ জেলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মিলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। যারা দিবস জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদের কেউ জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেও নীতিটা ছাড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না, প্রভুর রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম সভাপতি, সামনে উপস্থিত দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে সুজলা সুফলা মা ও বোনেরা, সকলকে আমার আবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়েরা আমার, আজকে আমার আলোচনার বিষয় হলো জাহান্নাম জান্নাত। জাহান্নাম আগুনে ভরা একটি ভয়াবহ স্থান। এখানে নাফরমান বান্দাদেরকে নিক্ষেপ করা হবে, যারা দুনিয়াতে আল্লাহর হুকুম মানবে না, নবীর তরিকায় চলবে না, কোরআনের কথা বলবে না, তারা জাহান্নামী হবে। জাহান্নামের ভিতর আগুন, সাপ, বিচ্ছু ও এমন বিষাক্ত প্রাণী থাকবে যা আমরা এখনো পর্যন্ত দুনিয়ায় দেখি নাই। তারা জাহান্নামীদের দংশন করতে থাকবে। জাহান্নামীরা বিষের যন্ত্রণা সহ্য করতে না পেরে ছটফট চিৎকার করতে থাকবে। জাহান্নামীদের জাহান্নামে নিক্ষেপের পর তার দরজাসমূহ এমন ভাবে বন্ধ করে দেওয়া হবে যে তা হতে বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। জাহান্নামীদের ভিতরকার যদি একটু ঈমান থাকে, শাস্তি ভোগ করে শেষে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। কিন্তু কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ, ইসলামের দুশমনরা অনন্তকাল জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 131 নম্বর আয়াতে বললেন, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। তোমরা জাহান্নামকে ভয় করো যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। তিনি আরো বলেন সূরা নাবার 21 এবং 22 নম্বর আয়াত, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। নিশ্চয়ই জাহান্নাম গোপন ফাঁদ, সীমা লঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থল। জান্নাত আরবি শব্দ, এর অর্থ বাগিচা বা উদ্যান। প্রচলিত বাংলা ভাষায় একে বেশিরভাগ ক্ষেত্রে আমরা বেহেশত বলে থাকি। এটি চিরশান্তির জায়গা। এখানে আরাম, আয়েশ, সুখ, শান্তি, আমোদ প্রমোদ, চিত্ত বিনোদন সব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের দেয়াল স্বর্ণ ও রূপা দ্বারা নির্মিত এবং জান্নাতের মাটি হবে জাফরান ও মিশকের তৈরি। তিনি আরো বলেন, একজন সাধারণ বেহেশতি যতটুকু জায়গা লাভ করবে তা সমগ্র দুনিয়া ও দুনিয়ার 10 গুণ স্থানের সমান হবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনে উল্লেখ আছে, জান্নাতি হুরগণ দেখতে ইয়াকুত ও মারজানের মতো হবে। তাদের চেহারার উজ্জ্বলতা দৃষ্টি শক্তিকে দমিয়ে রাখতে পারবে না। তারা পোশাকে আয়না উপেক্ষা করে অধিক স্বচ্ছ ও আয়নার মতো পরিষ্কার হবে। একজন হুরের নূরের আলো পূর্ব ও পশ্চিম দিগন্তকে আলোকিত করে তুলবে। প্রত্যেক হুরাই 70 ভাঁজ কাপড়ের পোশাকে সজ্জিত থাকবে, যার সূক্ষ্মতার দরুন তাদের রূপ সাদৃশ্য পায়ের গোছা পর্যন্ত দেখা যাবে। জান্নাতি প্রত্যেক মুমিন আদম আলাইহিস সালামের মতো লম্বা ও চওড়া হবে, ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর যুবক হবে, দাউদ আলাইহিস ওয়াসাল্লামের মতো সুন্দর কণ্ঠ হবে, দাউদ আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর কণ্ঠ হবে, কেউ কখনো বৃদ্ধ হবে না। জান্নাতি মহিলারা সকল প্রকার হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, পরায়ণ, ঈর্ষা হতে বিরত থাকবে, কেউ কখনো অসুস্থ হবে না। জান্নাতি হুরগণদের আল্লাহ তাআলা জাফরান ও মেশক দ্বারা সৃষ্টি করেছেন, আবে হায়াত দ্বারা খামির তৈরি করেছেন। তাদের সৌন্দর্যের দরুন হাড্ডি শিরা উপশিরা পর্যন্ত দেখা যাবে। জান্নাতি পুরুষদের জন্য আয়নার দরকার হবে না, হুরের সর্বশরীর, বুক, মুখ ও চেহারা নুরানি আলোতেই তাদের আয়নার কাজ হবে। বলেন সুবহানাল্লাহ। আকাশের বড় বড় তারার চেয়ে হুরদের মাথার চুল বেশি উজ্জ্বল হবে। হুরের সর্বশরীর জাফরানের সুবাস ভরা ও কস্তুরী মাখা থাকবে। তাদের এক এক হাতে 10 গুছা করে মণি মুক্তার চুড়ি ঝলমল করতে থাকবে। হাদিসে বর্ণিত আছে যে গভীর অন্ধকার রাতে কোনো হুর যদি তার কনিষ্ঠ আঙ্গুল দুনিয়ায় প্রকাশ করে, তাহলে তার দ্বারাই দুনিয়া আলোকিত হয়ে যাবে। মুখের এক ফোঁটা লালা যদি সমুদ্রে ফেলে, তাহলে সমুদ্রের পানি মিষ্টি হয়ে যাবে। এটা সত্ত্বেও তারা জান্নাতীদের সেবিকা হয়ে থাকবে। জান্নাতি মেয়েদের শরীর সবসময় কুমারী মেয়েদের অনুরূপ থাকবে। দুনিয়াতে মানুষ বুড়ো হয়, রোগ শোকে ক্ষীণ হয়, কিন্তু সেখানে তা হবে না। শরীর আস্তে আস্তে আরো সুন্দর হতে থাকবে। জান্নাতি নারী পুরুষ চিরদিন এভাবে সুখে শান্তিতে থাকবে। জান্নাতের চেয়েও জান্নাতবাসীদের নিকট সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে দিদারে মাওলা, অর্থাৎ আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ লাভ করা। বলেন সুবহানাল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই হবে নিম্নতম জান্নাতি যার 80,000 খাদেম ও 72 জন স্ত্রী থাকবে। তার জন্য জান্নাতে এমন একটি অট্টালিকা থাকবে যার দৈর্ঘ্য ও প্রস্থ হবে জাবিয়া হতে সানা পর্যন্ত পথের সমান। বলেন সুবহানাল্লাহ।